প্রিয় দর্শক নমস্কার ডক্টর ভগতোষ মন্ডল মোর ইউট্যুব চ্যানেল মন্ডল হোমিও অ্যান্ড রিসে আপনার হার্দিক স্বাগত জনাওছি আজ আমি গোটি বর্ষা ঋতুর ঔষধ রস্টক্স উপরে আলোচনা করা এই রস্টক্স ঔষধটি বর্ষা দিনের হি বহুল ব্যবহার করা যায় তার অর্থ এ নু যে অন্য ঋতুে রস্টসর ব্যবহার হুয়ে মানে এই রস্টকস ঔষধটি কেবে সেবন করবে বা কেবে না তার নাম শুনে হোমিওপ্যাথিক চিকিৎসারে এই রস্টক্স ঔষধটি গোটি সাধারণ ঔষধ অতি পরিচিত ঔষধ হটে যে গছরু এই ঔষধটি প্রস্তুত করা হুয়ে তার অন্য নাম হচ্ছে আটলান্টিক ওক হুয়ে আপন মানে সেই গছটি বিষয়ে বিশেষ কিছু জান কিন্তু রস্টকস ঔষধটি কলভাবে বুঝাপ এই গছটি সম্বন্ধে জাঁয়া একান্ত প্রয়োজন রস্টকস গছটি অন্য নাম আমি জলে ও ওক এই গছটি সন্তসতিয়া বা জলীয় জমি বৃদ্ধি পায়। এবং বর্ষা দিনের ফুল ফল ধরে অর্থাৎ আটলান্টিক ওক গছটির বর্ষা বর্ষা পানি সহিত ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে রস্টকস গছটি দিনবে বহু সরল ও শান্ত মনে মধ্য রাতিবেলে শীতল ও শান্ত পরিবেশরে তা শরীরর এক প্রকার বিষাক্ত বাষ্প নির্গত করে যার সংস্পর্শে কে আসলে সে অসুস্থ হয়ে পড়ে এখানে আমি গছটি প্রকৃতি উপরে বিচার কলে দেখছ যে গছটি বঢিলা পাড় ভিতরে বা সন্তসন্ত্রিয়া স্থানের ফুল ফল ধরু বর্ষা সময় দূষিত বাষ্প দৌচি রাতিরে রে থা ও শান্ত পরিবেশরে সেইপর রস্ট রোগী রোগলক্ষণক বিচার কলে দেখা যায়। যে রোগ যা হয়ে থাকে না কিন্তু থাজর হো থা কাশ হাত হো চর্মরোগ হো বা ঝড়া হো রস্টক রোগী রোগ কষ্ট সন্তসন্তান বাস কলে বেলের পাড় ভিতরে রয়ে কাম কলে বর্ষা শীত পবন দেহ দেহরে বাজিলে বা বর্ষার ওদা হওয়া পরে রোগ কষ্ট বৃদ্ধি হওয়ার রসক্স রথম কথা এবার আমি জাঁয়া রস্টকস ঔষধিটি দ্বিতীয় লক্ষণ কথা যেহেতু এই গছটি রাতিবেলে তার শরীর বিষাক্ত বাষ্প নির্গত করে যাহার সংস্পর্শ আসলে জন সুস্থ লোক অসুস্থ হয়ে পড়ে ঠিক সেইপরি। রষ্টক রোগী সমস্ত রোগকষ্ট কষ্ট হি অধিক হে রষ্টক রোগী তৃতীয় লক্ষণ হচ্ছে পরিবেশ পরা বা শীতল থাকে তেমন রষ্টক রোগী সবু রোগকষ্ট কষ্ট অধিক হে এবং রাতির পরিবেশ পুরা শান্ত থাকুন রস্টক রোগীর রোগ কষ্ট রোগী শান্ত রহলে অধিক হে সেপা রস্টক রোগী বড় অস্থির অশান্ত ভীষণ ছটফট করে চুপচাপ হয়ে চুপচাপ শান্ত হয়ে রহলে তার রোগ কষ্ট অধিক হুয়ে রস্ট রোগী শরীরে প্রবল বথা হুয়ে কামুড়ে ছণ্ডাইলাপরি বথা হে বথা এত অধিক হে যে রোগী অস্থির হয়ে পড়ে রোগী যেতে অস্থির হুয়ে তাঁর রোগ কষ্ট সেত কম হুয়ে তে রস্টক রোগী বিছায় শোধ চুপচুপচাপ হয়ে পারে না বারম্বার পার্শ্ব করে উফ আহ শব্দ করে উঠে আপাল মা লোহ আদি শব্দ করে ঘরক প্রকম্প করে এপরি আপনি দ্বারা তাকে আরাম লাগে গরম শেক দে পিঁধিলে তা আরাম লাগে দিন বেড়ে খারাপ বেড়ে লাগে স্থির হয়ে বসলে রোগ কষ্ট অধিক হুয়ে মাত্র কন্টিনিউ চালে রোগকষ্ট গোড়া হাতগোড়াটি দিলে তা আরাম লাগে আমি এমন দেখলু যে রস্টক্স রোগীরা রোগ কণ অথা নহে বড় কথা হচ্ছে যদি রোগ সন্তসতি স্থানের বাস করা পরে পা কাম করা পরে বর্ষার পরে রোগর উৎপত্তি বা বৃদ্ধি হুয়ে রোগ কষ্ট রাতে অধিক মনে হুয়ে থার অধিক হুয়ে এবং রোগী চুপচাপ শান্ত হয়ে রাশা সময় রোগকষ্ট অধিক হওয়া সহিত দিনর গরম পবনরে গরম পোশাক পিঁধিলে গরম সেক দে রোগ কষ্ট কম মনে হওয়া সহিত রোগী ছটফট কলে অস্থির রহলে চলাবুলা কলে রোগীর হাতগোড়া কি যদি রোগী কু ভালগে রোগীর রোগকষ্ট কম হয়ে তে সে রোগীর একমাত্র ঔষধ হোচি রস্ত প্রিয় দর্শক আমার এই ইনফরমেটিভ ভিডিওটি আপন আপন মানু কি লাগলা কমেন্ট মাধ্যম জু যদি ভালো লাগে লাইক ও শেয়ার করি নিজে সুস্থ হওয়া সহ অন্য রোগীকে সুস্থ হওয়া কুযোগ করবো আউ যদি আপনার নূতন দর্শক এবং এপর ইনফরমেটিভ ভিডিও দেখা আগ্রহী অ্যাপে এই চ্যানেলটি সবসক্রাইব করুন ধন্যবাদ